আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প শোনাতে চাই, যিনি নিজের জীবনের চেয়েও বড় করে দেখেছিলেন নিজের জাতির স্বাধীনতাকে, যিনি সাতাশ বছর কারাগারের অন্ধকারে থেকেও নিজের মনকে অন্ধকার হতে দেননি। তিনি হলেন নেলসন ম্যান্ডেলা। উনিশশো আঠেরো সালের আঠেরোই জুলাই দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট গ্রামে জন্ম নেন এই মহান মানুষটি। সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটি ছোটবেলা থেকেই দেখতেন চারপাশের এক নির্মম বাস্তবতা। এক দেশে থেকেও মানুষ ছিল দুই ভাগে বিভক্ত। শ্বেতাঙ্গরা পেত সব সুযোগ সুবিধা, ভালো স্কুল, ভালো হাসপাতাল, সম্মান আর ক্ষমতা। আর কৃষ্ণাঙ্গরা? তাদের জন্য ছিল কষ্ট, অবহেলা, অপমান আর অন্যায়। একটা ছোট ছেলে যখন বারবার দেখে তার জাতিকে অপমান করা হচ্ছে, তার ভেতরে একটা আগুন জ্বলে ওঠে। ম্যান্ডেলার ভেতরেও সেই আগুন জ্বলে উঠেছিল। তিনি বড় হতে হতে বুঝলেন, চুপ করে থাকলে অন্যায় কখনো থামবে না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেই হবে। তাই তিনি যোগ দিলেন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসে, শুরু করলেন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। তিনি মানুষের অধিকার চাইছিলেন, তিনি সমতা চাইছিলেন, তিনি চাইছিলেন এমন একটা দেশ যেখানে গায়ের রং দিয়ে মানুষকে বিচার করা হবে না। কিন্তু অন্যায়ের শাসকরা সব সময় সত্যকে ভয় পায়। সরকার তাকে বিপজ্জনক ঘোষণা করল, কারণ একজন সচেতন মানুষ হাজার ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে। উনিশশো বাষট্টি সালে নেলসন ম্যান্ডেলাকে গ্রেফতার করা হল। তারপর শুরু হল তার জীবনের সবচেয়ে দীর্ঘ অন্ধকার অধ্যায়, সাতাশ বছরের কারাবাস। ভাবতে পারো, সাতাশ বছর! একটা মানুষের যৌবন, স্বপ্ন, পরিবার সব কিছু কেটে গেল কারাগারের চার দেয়ালের ভেতরে। কিন্তু তাকে শুধু বন্দি রাখা হয়নি, তাকে প্রতিদিন অপমান করা হতো, দেওয়া হতো নোংরা পানি, অনেক সময় পানি চাইলে দেওয়া হতো প্রস্রাব মেশানো তরল, খাবার দেওয়া হতো পচা, নষ্ট হয়ে যাওয়া। দিনের পর দিন তাকে ভাঙা পাথর কুড়াতে বাধ্য করা হতো, প্রচণ্ড রোদে কাজ করতে হতো, চোখে সূর্যের আলো ঢুকতে না দেওয়ার জন্য তার চশমা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। একটা মানুষকে ভেঙে ফেলার জন্য যা যা করা সম্ভব সবই করা হয়েছিল। জেল কর্তৃপক্ষ ভাবত, আজ না হোক কাল এই মানুষটা ভেঙে পড়বেই। কিন্তু তারা একটা জিনিস বুঝতে পারেনি, শরীরকে বন্দি করা যায়, কিন্তু বিশ্বাসকে নয়। ম্যান্ডেলা বলেছিলেন, আমাকে বন্দি করা যাবে, কিন্তু আমার আত্মাকে নয়। এই কথাটা শুধু একটা বাক্য ছিল না, এটাই ছিল তার বেঁচে থাকার শক্তি। কারাগারের অন্ধকার ঘরে বসেও তিনি স্বপ্ন দেখতেন, একদিন তার দেশ স্বাধীন হবে, একদিন মানুষ সমান অধিকার পাবে, একদিন ঘৃণার বদলে ভালোবাসা জিতবে। তার এই অবিচল মনোবল বিশ্বজুড়ে লাখো মানুষকে অনুপ্রাণিত করেছিল। তিনি হয়ে উঠেছিলেন প্রতিরোধের প্রতীক।
অবশেষে উনিশশো নব্বই সালে সাতাশ বছরের দীর্ঘ কারাবাস শেষে নেলসন ম্যান্ডেলা মুক্ত হলেন। সারা পৃথিবী তাকিয়েছিল তার দিকে। সবাই ভাবছিল এবার নিশ্চয়ই তিনি প্রতিশোধ নেবেন, কারণ সাতাশ বছরের অন্যায় কেউ ভুলতে পারে না। কিন্তু ম্যান্ডেলা ইতিহাস বদলে দিলেন। তিনি প্রতিশোধ নিলেন না, তিনি ঘৃণা বেছে নিলেন না, তিনি বেছে নিলেন ক্ষমা। তিনি বলেছিলেন, ঘৃণা মানুষের মনকে বিষাক্ত করে, কিন্তু ক্ষমা মানুষকে মুক্তি দেয়। ভাবতে পারো, যারা তাকে অমানবিক নির্যাতন করেছিল, তিনি তাদের প্রতিও বিদ্বেষ রাখলেন না। উনিশশো চুরানব্বই সালে নেলসন ম্যান্ডেলা হলেন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। সেদিন শুধু দক্ষিণ আফ্রিকা নয়, সারা পৃথিবী যেন একসাথে নিঃশ্বাস ফেলেছিল স্বস্তির। একটা জাতির দীর্ঘ লড়াইয়ের জয় ছিল সেটা, আর একজন মানুষের অসীম ধৈর্য, সাহস আর ক্ষমার জয়। বন্ধুরা, নেলসন ম্যান্ডেলার জীবন আমাদের একটা বড় শিক্ষা দেয়। কষ্ট আসবে, অন্যায় আসবে, অপমান আসবে, কিন্তু যদি তুমি নিজের লক্ষ্য ভুলে না যাও, তাহলে কোনো কারাগার, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। একজন সত্যিকারের নেতা প্রতিশোধ দিয়ে বড় হয় না, সে বড় হয় ভালোবাসা দিয়ে, ক্ষমা দিয়ে, ধৈর্য দিয়ে। ম্যান্ডেলা আমাদের শিখিয়েছেন, অন্ধকার যত গভীরই হোক, একটা ছোট আলোই যথেষ্ট পুরো পৃথিবী বদলে দিতে। যদি এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই অনুপ্রেরণার গল্পটি শেয়ার করো সবার সাথে, কারণ এমন গল্পগুলো শুধু শোনার জন্য নয়, জীবনে ধারণ করার জন্য।